আমতার গুজারপুরে শ্মশান কালী পুজো শুক্রবার রাতে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হলো। হাজারো ভক্তের সমাগম, ঢাকের বাদ্যি, রাতভর পুজো আর্চায় সব মিলিয়ে সে এক অনন্য রূপকথা। তেরোশো আটান্ন সালে স্থাপিত, তারপর থেকে এক টানা মায়ের পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। আমতা কলাতলা গুজারপুর পেট্রোল পাম্পের ঠিক পাশেই মায়ের মন্দির। এদিন পুজো উপলক্ষে মায়ের মন্দিরকে আলোকসজ্জায় ও ফুলের সাজিয়ে তোলা হয়েছিল। আমতার বিভিন্ন এলাকা থেকে মানুষজন পুজো দিলেন, মায়ের কাছে ধূপ বাতি জেলে প্রার্থনা করলেন, তারপর প্রসাদ খেয়ে বাড়ির পথ ধরলেন। পুজো উপলক্ষে সে এক অনন্য মায়ের রূপ। মায়ের দিকে তাকালে মন চাইবে না চোখ ফেরাতে। মায়ের গোটা শরীর রজনীগন্ধা জবার মালায় ভর্তি। মায়ের মহিমা অপার। ভক্তি ভরে মায়ের কাছে কিছু চাইলে মা কি কখনো সন্তানকে খালি হাতে ফেরাতে পারে? মা সর্বদা সন্তানকে রক্ষা করে। মায়ের দৃষ্টি সন্তানের দিকে সর্বদা থাকে। তাই তো মায়ের পুজোয় রাতভর ছিল হাজারো ভক্তের সমাগম। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.